বাংলাদেশের অন্যতম একটি নিদর্শন বান্দরবন। এই বান্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা আজ ঘুরে যাব। দেখুন বন্ধুরা, বান্দরবন কতটা সুন্দর। আসলে নামটা কেন বান্দরবন হয়েছে এটা আসলে বোঝা খুবই দায়। চলছে বান্দরবনের সৌন্দর্য নিয়ে অবিশ্বাস্য কথাগুলো। দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, হেলিপ্যাডে হেলিকপ্টার অবতরণ করেন। রাস্তাগুলো দেখছেন কত সুন্দর। এখানে মানুষজন ঘুরতে এসে, এটা হলো ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টে এসে চারপাশ ঘুরিয়ে ভিডিও তৈরি করা আসলেই অত্যন্ত স্বপ্ন এবং সুন্দর দিকের মাধ্যম। মানুষজন একসাথে বসে গান গাইছে, সব মিলিয়ে এভারেজে অনেক সুন্দর। বন্ধুরা গিটার বাজাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন গিটারের শব্দ। আমরা চারকোনায় অনেক সুন্দর করে বসে তারপরে গান শুনছি। এটা হলো ঝাড়ু গাছ। আমরা যে ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দেই, এই সেই ঝাড়ু গাছ। ঝাড়ু গাছের ঝাড়ুগুলো ফুলের বসন্ত মেলে যখন ডানা মেলে তখনই এই সৌন্দর্য উপভোগ করা যায়। তাহলে বন্ধুরা, চারদিকে মিলেমিশে আমাদের বান্দরবনের সৌন্দর্য নেওয়ার প্রচেষ্টাটা আজ হয়তো সফল হবে। এটা গহীন একটা রাস্তা, যে রাস্তায় আমি আপনি চলে যাব। আপনারা অনেক সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখছেন, যাতে অনেক সুন্দর সুন্দর স্থানগুলো রয়েছে।